নমস্কার, আমি Sreeja। পেহেলগামের ঘটনার এক মাস হয়ে গেল। আমরা জানি গত 22শে এপ্রিল যে হাড় হিম করা সন্ত্রাসের ঘটনা ঘটেছিল কাশ্মীরের পেহেলগামে, সেখানে জঙ্গিরা নির্বিচারে গুলি চালিয়ে আমার দেশের 26 জন পর্যটককে হত্যা করেছিল। আজকে 23শে মে, অর্থাৎ এক মাস হয়ে গেল ঘটনা ঘটার, কিন্তু তারপরেও যে চারজন জঙ্গি এই ঘটনা ঘটিয়েছিল তাদের কোনো হদিশ নেই। আমরা জানি না তারা কারা, তারা কোথা থেকে এসেছিল এবং এই ঘটনা ঘটানোর পরে তারা কোথায় রয়েছে। এই সমস্ত প্রশ্নের কোনো উত্তর আমাদের কাছে নেই। অথচ এই ঘটনা ঘটার মাত্র কয়েক ঘন্টার মধ্যে আমরা জানি সেই চার জঙ্গির ছবি গোয়েন্দা সংস্থার কাছে চলে গেছে, ভারতীয় মিডিয়ার হাতে চলে গেছে, অথচ তাদের কিন্তু ধরা যায়নি। কেন ধরা যায়নি আমরা জানি না, তার কোনো উত্তর আমাদের কাছে জানা নেই, কিন্তু আমরা জানতে চাই সেই উত্তর। কিন্তু এই যে পেহেলগামের ঘটনা, তারপরে ঠিক কী ঘটলো সেটা নিয়ে আসুন একটু আলোচনা করি। তারপরেই আমরা দেখেছি ঘটেছে অপারেশন সিন্দুর, যেটা ভারতীয় সেনাবাহিনী ঘটিয়েছে। এই অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানের 9টা জঙ্গি গোষ্ঠীকে, জঙ্গি ঘাঁটিকে, মানে পয়েন্টে আর কি, আঘাত করা হয় এবং বেশ কিছু জঙ্গিকে নিকেশ করা হয়েছে। এটা অবশ্যই ভালো খবর, জঙ্গিদের নিকেশ করা দরকার, সেটা ভারতের জন্য নিশ্চয়ই সুখবর। কিন্তু মাথায় রাখতে হবে যে এই যে জঙ্গি নিকেশ করার যে অপারেশন সিন্দুর, তার জন্য কিন্তু 35 জন জওয়ানের প্রাণ গেছে, 53 জন সাধারণ মানুষের প্রাণ গেছে, 62 জনের মতন আহত হয়েছেন এবং অসংখ্য বাড়িঘর ভেঙে গেছে। তাই আহতের সঠিক সংখ্যা জানা যাচ্ছে না, হয়তো আরও বেশিও হতে পারে। তো এবার বিষয়টা হচ্ছে যে সীমান্তে যখন সংঘর্ষ হয় তখন সীমান্তে বসবাসকারী মানুষজনের ক্ষতি হয়, ক্ষয়ক্ষতি হবে, এটা জানা কথা। কিন্তু একদিন দুদিন নয়, 13 দিন ধরে প্ল্যান করে এই অপারেশন করা হয়েছিল। কিন্তু তারপরেও ভারতের সরকার এই যে সীমান্তে বসবাসকারী মানুষ যারা সত্যি সত্যি বিপদের সম্মুখীন হবেন এই অপারেশন হলে, তারা জানতেন, কিন্তু তারপরেও তাদেরকে সরানোর কোনো ব্যবস্থা নেননি। সেই কারণের জন্য তারা প্রাণ হারিয়েছেন এবং আহত হয়েছেন। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ খবর হচ্ছে যে এই যে 35 জন জওয়ান এবং অসংখ্য মানুষের মৃত্যু এবং আহত হয়েছেন, তাদের কারোর কাছে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি একবারের জন্য দেখা করতে যাননি। ঠিক যেভাবে সর্বদলীয় বৈঠকে উনি একবারও ছিলেন না, তিনি প্রত্যেকবার বিহারের ভোট প্রচারে ছিলেন। এবার আসছি অপারেশন সিন্দুর নিয়ে মোদিজি কি বলছেন। অপারেশন সিন্দুর নিয়ে মোদিজি বলছেন যে এই অপারেশনকে নিয়ে ভারতের সাধারণ নাগরিক তারা যেন রাজনীতি না করেন। কিন্তু তিনি নিজে কি করছেন আমরা যদি একটুখানি খেয়াল করি তাহলে দেখবো অপারেশন সিন্দুরের 48 ঘন্টার মধ্যে আমরা দেখেছি যে অপারেশন সিন্দুরের লোগো এবং তার সঙ্গে অমিত শাহের মুখ দিয়ে কাট আউট বানিয়ে বিহারের ভোটের প্রচার হয়েছে। আমরা দেখেছি মোদিজির প্রিয় পুঁজিপতি, সব থেকে কাছের পুঁজিপতি গোষ্ঠী, তারা 48 ঘন্টাও কাটার আগে এই অপারেশন সিন্দুরের পেটেন্ট কিনে নেওয়ার জন্য আবেদনপত্র জমা দিয়েছে।
আমরা দেখেছি কিভাবে মোদিজি অপারেশন সিন্দুরের লোগো লাগিয়ে আর্মির পোশাক পরে ফটো শুট করেছেন এবং তারপরে গতকাল দেখেছি উনি কিভাবে গরম গরম ভাষণ দিয়েছেন যে ওনার শরীরে নাকি রক্ত বইছে না, অপারেশন সিন্দুর বইছে, মানে গরম সিন্দুর বইছে। তো মোদিজি, আপনার শরীরে যদি সত্যিই রক্তের বদলে গরম সিন্দুর বয়ে থাকে, তাহলে আসল যে চারজন জঙ্গি এই ঘটনাটা ঘটিয়েছে তাদের ধরার আপনি কোনো রকম কোনো ব্যবস্থা কেন নিচ্ছেন না? সেই প্রশ্ন সাধারণ ভারতবাসী হিসেবে, সাধারণ নাগরিক হিসেবে আমাদের মনে জাগে। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে রাজনীতিটা করছে কারা? সাধারণ মানুষ কি সত্যি সত্যি অপারেশন সিন্দুর নিয়ে রাজনীতি করছে না করেনি? প্রথম দিন থেকে যদি আমরা দেখি তাহলে এই অপারেশন সিন্দুর নিয়ে রাজনীতি করেছেন আপনারা, আপনি নিজে। প্রথম করেছে আপনার কেনা মিডিয়াগুলো, দলদাস মিডিয়া, যারা প্রথম দিন মানে সেই দিন রাতে যেদিন ঘটনা ঘটছে সেদিন তারা দেখিয়েছে যে ভারতবর্ষ নাকি করাচি, ইসলামাবাদ সব দখল করে নিয়েছে, বালুচিস্তান স্বাধীন হয়ে গেছে। এবং পরের দিন সকাল থেকে গোটা পৃথিবী জুড়ে ভারতীয় মিডিয়ার যে ছিচিৎকার হয়েছে, যে মাথা নিচু হয়ে গেছে, সেটা আর মানে আমরা আর নতুন করে ভারতবাসী হিসেবে মনে করে সেই ঘটনাকে লজ্জিত হতে চাই না। আমরা দেখেছি আপনি কিভাবে সর্বদলীয় বৈঠকে উপস্থিত ছিলেন না, উল্টে সেই সময় বিহারের ভোট প্রচার করেছেন। আমরা দেখেছি আপনি কিভাবে লোগো ব্যবহার করেছেন ভোট প্রচারে। আমরা দেখেছি কিভাবে আপনি আপনার প্রিয় পুঁজিপতিকে ওই অপারেশন সিন্দুরের লোগোর পেটেন্ট দিয়ে দিতে চেয়েছিলেন। এই সমস্ত ঘটনা যেগুলো ঘটেছে সেগুলো প্রমাণ করে যে আসলে অপারেশন সিন্দুর নিয়ে সাধারণ নাগরিক তারা কোনোদিন রাজনীতি করেনি। এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সাধারণ নাগরিকরা কোনোদিন রাজনীতি করে না। তারা রাষ্ট্রের পাহারাদার, তারা রাষ্ট্রকে সবসময় সুরক্ষিত রাখতে চায়। রাজনীতি করেন আসলে আপনারা, আপনার মতন যারা রাজনীতির ব্যবসায়ী, যারা রাজনীতির মাধ্যমে পেটের ভাত জোগাড় করেন, রাজনীতির মাধ্যমেই আগামী জীবনটা সুরক্ষিত রাখতে চান, তারাই একমাত্র অপারেশন সিন্দুরের মতন এরকম একটা গুরুত্বপূর্ণ মিশন নিয়ে রাজনীতি করেন, করছেন এবং আগামীতেও করে যাবেন, আমরা জানি। ঠিক যেমনভাবে ঘটেছিল পুলওয়ামার ক্ষেত্রে, আমরা দেখেছিলাম যে পুলওয়ামায় কিভাবে জওয়ানরা মারা গিয়েছিলেন, অথচ হয়ে গেছে 6 বছর, এখনো পর্যন্ত কিন্তু আমরা জানি না যে ওরকম একটা আর্মি, প্রোটেক্টেড আর্মি কনভয়ের মধ্যে কিভাবে ওরকম বারুদের স্তূপ নিয়ে একটা গাড়ি ঢুকে পড়তে পারে। সেটার আসল ঘটনা কি, সেখানকার নাম্বার প্লেট একবার জানা গিয়েছিল গুজরাটের, এর থেকে বেশি আমরা আর কিছু জানতে পারিনি। আমরা দেখেছিলাম যে জম্মুর যিনি রাজ্যপাল ছিলেন তৎকালীন সতপাল সিং, তিনি কিছু বলতে চেয়েছিলেন, তারপর থেকে তিনি কোথায় আমরা কেউ জানি না। 6 বছর হয়ে গেছে, পুলওয়ামার বিচার হয়নি। এখানে পেহেলগামের 1 মাস হয়ে গেল, এখনো পর্যন্ত আপনি জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছেন, সব ঠিক আছে, জঙ্গি নিকেশ করেছেন, সেটাও ভালো করেছেন, কিন্তু আসল যে চারজন জঙ্গি যারা আমার ভারতবর্ষের মানুষকে মেরেছে, সেই চারজন জঙ্গির হদিশ চাই। আপনি অবিলম্বে এই চারজন জঙ্গিকে ধরার ব্যবস্থা করুন, তাদের পরিচয় ভারতের সামনে আনুন এবং তাদের যথোপযুক্ত শাস্তি দিন, যেটা আমরা ভারতবাসী হিসেবে দাবি করছি। এবং অবশ্যই তার সঙ্গে পুলওয়ামার ঘটনারও বিচার করুন এবং বিচারে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি দিন এবং তার সঙ্গে একই সঙ্গে গুরুত্ব দিয়ে যে সমস্ত মানুষ, যে সমস্ত জওয়ানরা এই অপারেশন সিন্দুরের জন্য প্রাণ হারিয়েছেন তাদের সঙ্গে যান। প্রধানমন্ত্রী হিসেবে, রাষ্ট্রের পাহারাদার হিসেবে, রাষ্ট্রের প্রধান হিসেবে আপনার এটা দায়িত্ব, আপনি তাদের কাছে যান, তাদের সঙ্গে দেখা করুন, তাদেরকে আশ্বাস দিন এবং জানান যে আপনি শুধু ফটো শ্যুট করেন না, আপনি ভারতীয় নাগরিকের পাশেও রয়েছেন।